আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমরা আজকে এমন একটি দোয়া শিখব যেই দোয়া একবার কেউ যদি পাঠ করতে পারে তাহলে তার আমল নামা থেকে 10টি গুনাহ মাফ করা হয় এবং 10টি নেকি লেখা হয় এবং 10টি মর্যাদা তাকে বৃদ্ধি করে দেওয়া হয় এবং 10টি পুরস্কার তাকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। সম্মানিত দর্শক শ্রোতা, শুধু তাই নয়, এই দোয়াটি কেউ যদি একবার পড়তে পারে 10টি গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দেয়। শুধু তাই নয় দর্শক শ্রোতা, এই দোয়াটি কেউ যদি একবার পাঠ করতে পারে তাহলে শয়তান, ইবলিস শয়তান, শুধু শয়তানই নয়, পৃথিবীর দুনিয়ার এমন কেউ তাকে ধোকা দিয়ে গুনার রাস্তায় আর নিয়ে যেতে পারবে না। শুধু তাই নয়, বিপদ থেকে রক্ষা হয়, বালা মুসিবত দূর হয়, অভাব দূর হয়, রিজিক বৃদ্ধি হয়। একটি দোয়ার এত ফজিলত, তাহলে আমরা এই দোয়াটি কেন ছেড়ে দিব? তাহলে আসুন আমি আপনাদের সুবিধার্থে এই দোয়াটি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। তাহলে সেই দোয়াটি কি আমরা একটু শিখে নিই। মনে রাখবেন, রমজান মাস এটা হচ্ছে গুনাহ মাফের মাস। রমজান এসেছে গুনাহ মাফ করার জন্য, রমজান এসেছে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য, রমজান এসেছে আমাদেরকে নামাজি বানানোর জন্য, রমজান এসেছে আমাদেরকে দোয়াওয়ালা ইমানওয়ালা বানানোর জন্য। তো দর্শক শ্রোতা, দোয়াটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন দর্শক শ্রোতা, আমরা সেই মূল্যবান দোয়াটি শিখি। দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে আপনারা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দোয়াটি কেউ যদি একবার পড়তে পারে দর্শক শ্রোতা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারাদিন রহমত বরকত দিতেই থাকবেন। সুবহানাল্লাহ। তো আর দেরি না করে আমরা রমজান মাসে বেশি বেশি আমল শিখি, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের দোয়া করি। আপনার একটি গুনাহ আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। সেই গুনাহটা যদি দুনিয়াতে বেঁচে থাকতে আমি আপনি শোধ করতে পারি, মোচন করতে পারি, এর থেকে ভালো আর কি আছে বলেন? ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।